এমসিকিউ সলিউশন ক্লাসে স্বাগতম। দশ নম্বর এমসিকিউটা লক্ষ্য করো। এখানে বলা আছে কোনো বস্তুকে মুক্তিবেগের কত গুণ বেগে নিক্ষেপ করলে কৃত্রিম উপগ্রহে পরিণত হবে। মানে কোনো একটা বস্তুকে তুমি কত বেগে নিক্ষেপ করলে সেটা কৃত্রিম উপগ্রহে পরিণত হবে। তো অপশনগুলোতে কি আছে? One by root over two গুণ, হাফ গুণ, তারপর একটা আছে রুট ওভার টু গুণ, এরপর একটা হচ্ছে টু গুণ। তো এমসিকিউটা কোথায় আসছিল? বরিশাল বোর্ড দু হাজার সতেরো সালে আসছিল। আচ্ছা, এই এমসিকিউটার জন্য দেখো একদম খুব সহজেই দশ সেকেন্ডে তুমি এটা সলভ করে ফেলতে পারবা। সেটা হচ্ছে আমাদের এই জিনিসটা মুখস্থ রাখতে হবে, কোনো বস্তুকে মুক্তিবেগের one by root over two গুণ বেগে নিক্ষেপ করলে তা কৃত্রিম উপগ্রহে পরিণত হয়। তাহলে মুক্তিবেগের কত গুণ বেগে নিক্ষেপ করলে সেটা কৃত্রিম উপগ্রহে পরিণত হয়? One by root over two গুণ বেগে নিক্ষেপ করলে সেটা কৃত্রিম উপগ্রহে পরিণত হয়। সুতরাং আমাদের অ্যান্সার হবে one by root over two গুণ। তো এই এমসিকিউটা আসলে কিভাবে one by root over two গুণ বেগে নিক্ষেপ করলে কৃত্রিম উপগ্রহে পরিণত হয়, এটা আসলে আমরা কেমনে পাইছি সেটা আমরা এখানে দেখি কেমনে সেটা পাওয়া গেছে। তো মুক্তিবেগের ফর্মুলাটা মুখস্থ রাখতে হবে। মুক্তিবেগের ফর্মুলা ছিল V E equal root over root over two G M divided by R. এখানে আর হলো পৃথিবীর ব্যাসার্ধ। এটা হচ্ছে মুক্তিবেগের সূত্র, এটা মুখস্থ রাখতে হবে। তো কৃত্রিম উপগ্রহ পৃথিবীর চারদিকে ঘোরে। কোনো বস্তুকে বৃত্তাকার পথে ঘুরতে হলে কোনো বস্তুকে বৃত্তাকার পথে ঘুরতে হলে অবশ্যই কেউ না কেউ কেন্দ্রমুখী বলের যোগান দিবে। মানে কেন্দ্রমুখী বল ছাড়া কোনো বস্তু কিন্তু বৃত্তাকার পথে ঘুরতে পারবে না। এখানে অভিকর্ষ বল কৃত্রিম উপগ্রহকে কেন্দ্রমুখী বলের যোগান দেবে। এই যে এইখানে লক্ষ্য করো, এটা হচ্ছে পৃথিবী। তো এই পৃথিবীকে কেন্দ্র করে এই যে এই কৃত্রিম উপগ্রহটা ঘুরতেছে। তো ঘুরতে গেলে সে কিন্তু ছিটকে পড়ে যাবে যদি এই যে এই দিক বরাবর যদি কেন্দ্রমুখী বলটা না থাকতো। দেখো এই দিক বরাবর কেন্দ্রমুখী বলটা আছে এবং সেই কেন্দ্রমুখী বলটা কে যোগান দিচ্ছে? সেই কেন্দ্রমুখী বলটা যোগান দিচ্ছে মহাকর্ষ বল। তাই আমরা কেন্দ্রমুখী বল এই যে এফসি, কেন্দ্রমুখী বলকে কি দ্বারা প্রকাশ করা হয়? এফসি দ্বারা প্রকাশ করা হয়। F C equal F G, F হচ্ছে গ্র্যাভিটেশনাল বা মহাকর্ষ বল। তাইলে কেন্দ্রমুখী বল হচ্ছে ইংরেজিতে সেন্ট্রিপেটাল ফোর্স। তাহলে সেন্ট্রিপেটাল ফোর্স বা কেন্দ্রমুখী বল এফসি ইকুয়াল আমরা বলতে পারবো গ্র্যাভিটেশনাল ফোর্স। কেন বললাম? কারণ কেন্দ্রমুখী বলের যোগান কে দিচ্ছে? Gravitational Force বা মহাকর্ষ বল এখানে কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে। এখন কেন্দ্রমুখী বল এফসি ইকুয়াল আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি M V square divided by R, এটা কেন্দ্রমুখী বলের সূত্র। এবং গ্র্যাভিটেশনাল ফোর্স বা মহাকর্ষ বলকে আমরা কি লিখতে পারি? G M M divided by R, G capital M small M divided by R. তো এইখান থেকে দুই পাশ থেকে এম স্মল এম আর স্মল এম কাটাকাটি যায়, আর কাটাকাটি যায় দুই পাশ থেকে, থাকে V square equal V square equal কি থাকতেছে G M divided by R, G capital M divided by R. তাইলে ভি ইকুয়াল থাকবে ভি ইকুয়াল থাকবে root over G M divided by R, V equal থাকবে root over G M divided by R. তো এখানে স্মল আর এর পরিচয়টা কি? এখানে স্মল আর এর পরিচয় হলো পৃথিবীর কেন্দ্র থেকে, ভালোভাবে লক্ষ্য করতে হবে কোথা থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের দূরত্ব। কোথা থেকে কৃত্রিম উপগ্রহের দূরত্ব? পৃথিবীর কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের দূরত্ব। এই যে এখানে বলা আছে কেন্দ্র, পৃথিবীর কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের দূরত্ব। আচ্ছা, তো আমরা V equal root over G M divided by R কে, এটাকে আমরা হচ্ছে দুই নং ইকুয়েশন ধরলাম। আর এক নং ইকুয়েশন কাকে ধরছিলাম? এক নং ইকুয়েশন ধরছিলাম এই যে মুক্তিবেগের যে ফর্মুলা, মুক্তিবেগ নির্ণয় যে ফর্মুলা, এইটাকে কিন্তু আমরা সরাসরি এক নং ইকুয়েশন ধরে নিছিলাম। এখন আমরা এই যে দুই নং ইকুয়েশনকে যদি এক নং ইকুয়েশন দ্বারা ডিভাইড করে দেই, তাহলে এই বাম পাশে থাকতেছে ভি ডিভাইডেড বাই ভিই, আর ডান পাশে থাকতেছে root over G M divided by R divided by root over two G M divided by capital R. তো এইটাকে আমরা পরবর্তীতে লিখতে পারি root over G M divided by root over R into, গুণ করে দিলে আমাদের রুট ওভার আরটা উপরে যাবে এবং রুট ওভার টু জি এমটা নিচে চলে আসবে। এরপরে আমরা এই যে এইখানে এই যে এইখানে রুট ওভার টু জি এমটা একসাথে ছিল তো ভিতরে, সেটাকে আলাদা করে দিছি, রুট ওভার টু করে দিছি এবং রুট ওভার জি এম, মানে দুটা আলাদা আলাদা অংশ ভাগ করে দিছি। এখন দেখো এই যে রুট ওভার জি এম, এই রুট ওভার জি এম কি যায়, কাটাকাটি যায়, সেটা কাটাকাটি গেলে উপরে থাকতেছে শুধুমাত্র রুট ওভার ক্যাপিটাল আর, নিচে থাকতেছে root over root over capital R. এখন নিচে রুট ওভার ক্যাপিটাল আর কোথা থেকে আসছে? এই যে রুট ওভার ক্যাপিটাল আর কোথা থেকে আসছে? এইখানে কি ছিল? রুট ওভার স্মল আর ছিল না, এই যে এখানে ছিল কি রুট ওভার স্মল আর, কিন্তু সেইখান থেকে এখানে ক্যাপিটাল আর কিভাবে আসলো সেটা আমরা একটু লক্ষ্য করব। ক্যাপিটাল আর কিভাবে আসলো? দেখো আর ইকুয়াল আর নেওয়া হয়েছে, স্মল আর ইকুয়াল আর নেওয়া হয়েছে, কারণ কি? কারণ উপগ্রহটি ভূপৃষ্ঠ থেকে নিক্ষেপ করা হচ্ছে। Small R equal small R equal কি ক্যাপিটাল আর কেন নেওয়া হয়েছে? কারণ উপগ্রহটি ভূপৃষ্ঠ থেকে নিক্ষেপ করা হচ্ছে। এখন ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত বলতো? ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ বা ক্যাপিটাল আর। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব হচ্ছে ক্যাপিটাল আর। এখন কৃত্রিম উপগ্রহটা তো প্রথমত ভূপৃষ্ঠে ছিল, সেইখান থেকেই তো আমরা নিক্ষেপ করছি, এই জন্য আমরা small R equal capital R লিখছি, small R equal capital R লিখছি। স্মল আর এর পরিচয় কি ছিল? স্মল আর এর পরিচয় ছিল পৃথিবীর কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের দূরত্ব। তো কৃত্রিম উপগ্রহটা যেহেতু ভূপৃষ্ঠে আছে, তাই ভূপৃষ্ঠে যেহেতু আছে তাই small R R equal capital R, এজন্য স্মল আর এর পরিবর্তে আমরা এখানে ক্যাপিটাল আর বসাই দিছি।
তো এই যে এখান থেকে রুট ওভার টুটা এখানে আসছে, রুট ওভার টু। এখন দেখো capital R capital root over capital R root over capital R কাটাকাটি গিয়ে থাকতেছে one by root over two, one by root over two থাকতেছে। তার মানে আমাদের এইটাই কিন্তু অ্যান্সার। দেখো এইটাই হলো অ্যান্সার। তার মানে কি, কোনো বস্তুকে one by root over two গুণ বেগে নিক্ষেপ করলে, কোনো বস্তুকে one by root over two গুণ বেগে নিক্ষেপ করলে সেটা কি কৃত্রিম উপগ্রহে পরিণত হয়। তো আমরা এই যে এখান থেকে কি পাইলাম, বাম পাশে ছিল ভি ডিভাইডেড বাই ভিই, আর ডান পাশে আমরা কি পাইলাম one by root over two. এখন দেখো এইখান থেকে আমরা ভি কে বাম পাশে রাখলাম আর ভিপি ভিই কে ভিই কে ডান পাশে নিয়ে গেলাম, এই যে ভিই কে ডান পাশে গুণ করে দিলাম, কারণ এই পাশে কি ভাগ আকারে ছিল, এই পাশে ভাগ আকারে ছিল, এই পাশে ডানে এসে গুণ হলে। তো এটাই আমাদের একটা ফর্মুলা, এটা আমাদের ফর্মুলা হিসেবে মুখস্থ রাখতে হবে, এটা ফর্মুলা হিসেবে কি মুখস্থ রাখতে হবে। সেটা হচ্ছে V equal V equal V equal one by root over two one by root over two into V. এটা ফর্মুলা হিসেবে মুখস্থ রাখতে হবে। এটা কার ফর্মুলা? এটা আচ্ছা, এখানে ভি এর পরিচয় কি? এখানে ভি এর পরিচয়, এই সূত্রে ভি এর পরিচয় হলো ভি হলো মুক্তিবেগ, যার ভ্যালু এগারো point two kilometre per second, এগারো point two metre per second না কিন্তু এখানে কিলোমিটার পার সেকেন্ড, এগারো point two kilometre per second. সূত্রটা কি ছিল? V V equal V equal one by root over two into V E. তো এই ভি এর পরিচয় কি? এই ভি এর পরিচয় হচ্ছে কৃত্রিম উপগ্রহে পরিণত করতে যে বেগে নিক্ষেপ করতে হবে সেই বেগটা। এই ভি এর পরিচয় হচ্ছে, এই ভি এর পরিচয় হচ্ছে কৃত্রিম উপগ্রহে পরিণত করতে, কোনো বস্তুকে কৃত্রিম উপগ্রহে পরিণত করতে যে বেগে নিক্ষেপ করতে হবে বা উৎক্ষেপণ বেগ, এটাকে আমরা কি বলতে পারি? উৎক্ষেপণ বেগও বলতে পারি। আচ্ছা, এখন নিচে প্র্যাকটিস করবা এই ম্যাথটা, এই এমসিকিউটা নিচে প্র্যাকটিস করতে হবে। সেখানে বলা আছে কোনো বস্তুকে কত বেগে নিক্ষেপ করলে এটি কৃত্রিম উপগ্রহে পরিণত হবে। এটা নিচে প্র্যাকটিস করে দেখবা যে কোনো বস্তুকে কত বেগে নিক্ষেপ করলে, এর আগের প্রশ্নে কি ছিল, কোনো বস্তুকে মুক্তিবেগের কত গুণ বেগে, মানে ওইখানে বের করতে হয়েছে কত গুণ বেগে, কত গুণ বেগে বের করতে হয়েছে, আর এখানে সরাসরি কত বেগে নিক্ষেপ করলে, পার্থক্য কিন্তু আছে। আগেরটা ছিল কত গুণ বেগে, আর এখানে কত বেগে, সরাসরি বেগটা বের করতে হবে বা বেগের মানটা বের করতে হবে। এটা ঢাকা বোর্ড দু হাজার ষোলো সালে আসা এমসিকিউ। তো এখানে অপশনগুলো দেওয়া আছে এগারো point two kilometre per second, seven point nine kilometre per second, এগারো point two metre per second, seven point nine metre per second. আচ্ছা, এখানে আমি একটা ভ্যালু দিয়ে দিছি, সেটা হচ্ছে মুক্তিবেগ equal eleven point two kilometre per second. এটা কিন্তু এই এমসিকিউর অ্যান্সার না, এটা জাস্ট মুক্তিবেগের মানটা কত সেটা বলে দেওয়া আছে। এটা হলো মুক্তিবেগের মানটা কত সেটা বলে দেওয়া আছে, এটা কিন্তু অ্যান্সার না। মুক্তিবেগ equal eleven point two kilometre per second. এরপরে আরেকটা এমসিকিউ, এটা দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ড বাইশ সালে আসা এমসিকিউ।
একটি বস্তুর উৎক্ষেপণ বেগ কত হলে উৎক্ষেপণ বেগ কত হলে বস্তুটি পৃথিবীর চারদিকে চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে? উৎক্ষেপণ বেগ উৎক্ষেপণ বেগ কত হলে বস্তুটি পৃথিবীর চারদিকে চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে? মানে উৎক্ষেপণ বেগটা বের করতে হবে। তো উৎক্ষেপণ বেগ ইকুয়াল আমরা কি জানি? দেখো উৎক্ষেপণ বেগ ইকুয়াল, দেখো এটা হচ্ছে উৎক্ষেপণ বেগ বা যে বেগে নিক্ষেপ করলে বস্তুটি কৃত্রিম উপগ্রহে পরিণত। উৎক্ষেপণ বেগ V equal V equal V equal one by root over two, এখানে কিন্তু one by root over two into V E, V E কি মুক্তিবেগ, এই সূত্রটা প্রয়োগ করতে হবে, এই সূত্রটা প্রয়োগ করলে হয়ে যাবে। তো ওই সূত্রটা প্রয়োগ করে ওই সূত্রটা প্রয়োগ করে V equal V equal one by root over two one by root over two into V, ওই সূত্রটা প্রয়োগ করে আমরা এটাতে ভ্যালুটা নির্ণয় করে ফেলতে পারবো। তো তোমরা এটা নিজেরা করবা, এই লাস্টের দুটো যে প্র্যাকটিস দেওয়া আছে এই দুটো হচ্ছে নিজেরা তোমরা করে দেখবা।